আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে এখানে আসা আফতাব নগরে গরু হাট প্রসঙ্গে। যে গরু হাটটি আফতাবনগরে এটা ধারাবাহিকভাবে চলমান ছিল। গতবার এটা এই আফতাবনগর সোসাইটির পক্ষ থেকে একটা অ্যাপ্লিকেশন যায় যে এখানে গরু হাট করা যাবে না আবাসিক এলাকায়। সেই কারণে এটা, আর তাছাড়া এই আফতাবনগরের যারা প্রভাবশালী কিছু লোকের কারণে এই আফতাবনগরে গত বছর গরু হাটটি হয়নি। তো এখানে সরকারি নিয়ম অনুযায়ী যেসব জায়গায় খালি স্পেস আছে, যেসব জায়গায় হাট করার মতো খালি স্পেস আছে, সেসব জায়গায় হাট করা যায়, সেটা সরকারি রেভিনিউ সিটি কর্পোরেশনে পায়। কিন্তু এখানে কি কারণে হাট বসানো হয় না, এটা কি যুক্তিতে বা হাট বসানো হয় না, সেটাই আজকে আপনাদেরকে তুলে ধরবো। আমি এই যে আফতাবনগর এখানে ঠিক কত নম্বর ব্লক এটা?
এটা হচ্ছে আপনার M block.
M block, M block. এখানে এসে দেখেন পুরা জায়গা খালি, এখন পর্যন্ত বাড়িঘর উঠে নাই। কিন্তু সিটি কর্পোরেশন ইচ্ছা করলে এই খালি জায়গায় হাটের ইজারা দিতে পারেন। কারণ যদি আবাসিক এলাকা হয়ে থাকে, আফতাবনগর যদি আবাসিক এলাকা, অবশ্যই আবাসিক এলাকা, যেসব জায়গায় ঘনবসতি বেশি ওই জায়গায় ব্লক করে দিয়ে খালি জায়গাতে হাট করানো যায়। আমি মনে করি এই টোটাল এরিয়া পুরা খালি, দেখেন পুরা স্পেস খালি, এই সাইড দিয়ে পুরা খালি। এখানে একটা উল্লেখ্য যে আফতাবনগর এরিয়াতে মেরাদিয়া মৌজারও কিছু অংশ আছে, বাড্ডা মৌজা এবং মেরাদিয়া মৌজা। মেরাদিয়া মৌজা পড়ছে দক্ষিণ সিটি কর্পোরেশনে এবং বাড্ডা মৌজা পড়ছে উত্তর সিটি কর্পোরেশনে। ধারাবাহিকভাবে দক্ষিণ সিটি কর্পোরেশনও আফতাবনগরে একটা হাটের ইজারা হয়। এই গত বছরের আগের বছর আমরা দেখেছি। কিন্তু এই আফতাবনগর সোসাইটির প্রভাবশালী কিছু নেতৃবৃন্দ আছে যারা এই ব্যাপারে নিরুৎসাহিত করেছেন এবং তারা চিঠিপত্র, কাগজপত্র চালাচালি করে এটাকে হাটটি বন্ধ করে দিয়েছেন। এটা সরকারের রেভিনিউ থেকে বঞ্চিত হয়েছে। কিন্তু কেন? আমি জাস্ট তুলে ধরার জন্য আজকে এখানে আসা, যেখানে ঘনবসতি এরিয়া ওই জায়গায় হাট না করে এটাকে ব্লক করে দিয়ে এই পুরা খালি জায়গাটার মধ্যে হাট বসানো যায়। আফতাবনগরের যে ঐতিহ্যবাহী গরুর হাট, এটা উত্তর সিটি কর্পোরেশন এবং দক্ষিণ সিটি কর্পোরেশনের যৌথভাবেই এই হাটটা করা যায়।
দক্ষিণ সিটি কর্পোরেশনের হাটটি সাধারণত মেরাদিয়া বাজারে হয়, ওখানে গণবসতি, এটা সত্য, মানুষের মানে সমস্যা হয়। কিন্তু ঈদের একটা উৎসব, এই ঈদুল আজহার যে একটা উৎসব, 7 দিনের একটা উৎসব, এই 7 দিনের উৎসবের জন্য আমরা এই দুই হাট থেকে আমরা বঞ্চিত হই। হ্যাঁ, এটা ঠিক না। আসলে আমরা সরজমিনে আপনারা যারা যথাযথ কর্তৃপক্ষ যদি একটু ভিজিট করে যান, দেখবেন যে আফতাবনগরে এই জায়গাটা পুরো খালি, একদম এম ব্লক, ওই সাইডে কি ব্লক? হ্যাঁ, চায়না প্রজেক্টের পর্যন্ত পুরা জায়গা খালি।
পুরো এম ব্লক, চায়না প্রজেক্ট,
হ্যাঁ, এখানে সাধারণ, এখানে জনসাধারণের একটি আর্থিক ই হয় এই ঈদের মৌসুমে, যা তারা দোকানপাট, বিভিন্ন কর্মসংস্থানের একটা ই হয়। আমার কথা হচ্ছিল যে আফতাবনগর আবাসিক এলাকা, সেখানে হাট করা যাবে না। অবশ্যই এই কথা যুক্তিযুক্ত আছে। যেখানে আবাসিক গণবসতি, সেই জায়গাটা বন্ধ রেখে বাকি জায়গাটার মধ্যে হাটের ইজারা দেওয়া হোক। আমি আপনাদের যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, ওনারা সরজমিনে তদন্ত করে দেখে তারপরে এটা নির্ধারণ করা হোক। কারণ একজন প্রভাবশালীর যে তার ইন্ধনে হাট বন্ধ হয়ে যাবে, একটা ঈদুল আজহার এত আনন্দমুখর একটা গরুর হাট, এটা দক্ষিণ সিটি কর্পোরেশন এবং উত্তর সিটি কর্পোরেশনের দুজনেরই একটা রেভিনিউ থেকে বঞ্চিত হয়। এটা যাতে না করা হোক, আমি দুই সিটি কর্পোরেশনের যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, ওনারা সরজমিনে এসে দরকার হলে দক্ষিণ সিটি কর্পোরেশন এবং উত্তর সিটি কর্পোরেশন, দুই এই সিটি কর্পোরেশন যৌথভাবেই এই জায়গাটার মধ্যে হাট করানো যায়। কারণ হচ্ছিল দক্ষিণ সিটি কর্পোরেশনের কিছু অংশ কিন্তু এই আফতাবনগর এরিয়াতে পড়েছে, যেটা মৌজায়, মেরাদিয়া মৌজার মধ্যে পড়েছে। তা সাধারণত দুই সিটি কর্পোরেশনই আফতাবনগরের হাটের জন্য ইজারার জন্য বলে। তখন হয়তো উত্তর সিটি কর্পোরেশনের যারা ইজারা নেয়, তারাই দক্ষিণ সিটি কর্পোরেশনের ইজারাটা নিয়ে নেয়, তারা দুইজনে মিলেই এটা করা হয়। এই হচ্ছিল এটা সঠিক একটা চিত্র। আর হচ্ছে আপনারা, আমি বলবো না যে আপনারা সরজমিনে আসেন, আপনার যথাযথ কর্তৃপক্ষরা যদি সরজমিনে আসেন, তাহলে বুঝতে পারবেন যে আফতাবনগরে এই জায়গা খালি জায়গা হাট করা যায়। আর নিয়ম আছে যে সরকারি যে খালি জায়গাগুলি আছে, যে জায়গা হাট করার মতো, সেখানে হাট করতে পারবে। যেখানে ঘনবসতি বেশি, সেই জায়গায় হাট আমরা করলাম না, সেই জায়গা ব্লক করে দিলাম। ব্লক করে দিয়ে যেখানে ওপেন স্পেস, সেই জায়গায় হাট করা হোক। আমি যথাযথ কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করছি, জোরালোভাবে দৃষ্টি আকর্ষণ করছি। সামনে আমাদের ঈদের কোরবানির ঈদ, এই ঈদের মৌসুমে আমাদের অনেক দুর্ভোগ হয়। দেখা গেলো যে আফতাবনগরে উত্তর সিটি কর্পোরেশনে হাট করলো না, কিন্তু দক্ষিণ সিটি কর্পোরেশনে বনশ্রীর ভিতরে ঘনবসতির জায়গায় হাট হচ্ছে। সেটার সাথে সম্পৃক্ত রেখে এই দুইটা হাট দক্ষিণ সিটি কর্পোরেশন এবং উত্তর সিটি কর্পোরেশন একসাথে করে একটা বড় আকারে হাট করা যায়। আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি যে দেখেন কীরকম খালি জায়গা আপনাদেরকে এখানে আছে, যেটা আমরা আসলে খুব এটা কেন এই প্রভাবশালীর এত ইয়েতে আমরা ভয় পেয়ে যাই। আর সেই প্রভাবশালী এখন হয়তো আইনের আওতায় ওনারা মামলা জর্জরিত আছেন। যাই হোক, এটা বিষয় না, বিষয় হচ্ছিল যে খালি জায়গায় হাট করতে হবে। সিটি কর্পোরেশনের যেটা নিয়ম, আমি আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি, যেটা এই খালি জায়গায় আফতাবনগরের ঐতিহ্যবাহী হাটটা হোক। এখানে পুরা খালি স্পেস, কেন এখানে হাট করা হবে না? এখানে আবাসিক এলাকা হিসাবে ধরে তারা একটা এখানে অনেক তাদের দুর্ভোগ হয়। এই দুর্ভোগের কারণে এখানে যারা আফতাবনগরে যারা থাকেন তারা বেশিরভাগই বিভিন্ন এলাকার মানুষ, বিভিন্ন দেশের মানুষ, বিভিন্ন গ্রামে বিভিন্ন মানুষ এসে এখানে বাড়িঘর করে করেন। তারা তাদের নিজেদের বাড়িতে, গ্রামের বাড়িতে হাট ঠিকই হয়, কিন্তু আমাদের এই আলো বাতাসে বড় হয়েছে আমরা, এখানে ঐতিহ্যবাহী হাট আমরা দেখে আসছি ছোটোবেলার থেকে, সেই হাট কেন হয় না? এই প্রভাবশালীর কী কারণে হাটটা হয় না? এটা আসলে খুবই দুর্ভাগ্যজনক। যথাযথ কর্তৃপক্ষের জোরালো দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা এই দেখেন হাট পুরো খালি জায়গা, এই খালি জায়গা হাট হতেই পারে। এটা তো মানে কোনো কারো দুর্ভোগ পোহাতে হচ্ছে না। মাত্র 7 দিনের ব্যাপার, 7 দিনের আফতাবনগরে গরু হাট হবে আনন্দমুখর পরিবেশে। এই এলাকার যারা এখানে সম্পৃক্ত, যারা থাকেন, আলো বাতাসে বড় হয়েছেন, যারা এখানে থাকেন, তারাও একটা ব্যবসায়িক কার্যক্রম হবে, এটাই তো হওয়া উচিত। এই দেখেন পুরা জায়গাটাই পুরা খালি খালি জায়গা। কিছু কিছু বিল্ডিং হয়েছে, কিন্তু সে বিল্ডিংয়ে হয়তো এতটা ইফেক্ট হবে না। এই পুরা জায়গাটাই আমরা বড় আফতাবনগরের হাট হিসাবে দেখতে চাই। এবং এখানে দক্ষিণ সিটি কর্পোরেশন এবং উত্তর সিটি কর্পোরেশন যদি যৌথভাবে যদি করা যায় তাহলে আরও ভালো হয়। এটা যথাযথ কর্তৃপক্ষের জোরালো দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন। আমি এইটা যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণের জন্য এই ভিডিওটি করা, ওনারা যাতে এটা আমলে নেন এবং তাদের সাথে কথা বলে, সোসাইটির সাথে কথা বলে তারা তাদের সাথে এই কাজটা করেন, সরকারি রেভিনিউ থেকে যাতে বঞ্চিত না হয়। ধন্যবাদ, ভালো থাকবেন।
আবার দেখা হবে কোনো এক স্থানে। আসসালামু আলাইকুম।